মামিনা তোমার সোনা খেলিছে যে ওই দোলাতে, খেলিছে যে ওই দোলাতে। মামিনা তোমার সোনা খেলিছে যে ওই দোলাতে, খেলিছে যে ওই দোলাতে। ওগো চন্দ্র তারা হার মেনে যায়, ওগো চন্দ্র তারা হার মেনে যায় তোমার সোনার রূপেতে। মামিনা তোমার সোনা খেলিছে যে ওই দোলাতে, খেলিছে যে ওই দোলাতে। কাকর পা তোরে পড়ল কলমা তোমার সোনার অঙ্গলেতে, কাকর পা তোরে পড়ল কলমা তোমার সোনার নামেতে। ফারিস্তারা হুরবালা, ওগো ফারিস্তারা হুরবালা, দোল না দেয় দোলাতে। মামিনা তোমার সোনা খেলিছে যে ওই দোলাতে, খেলিছে যে ওই দোলাতে। তারপরে অতি সুন্দর কথাই কবি আরো কি ছন্দের মাধ্যমে বলছেন শুনুন। আসমানের চাঁদে টুকরা হয়ে যায় তোমার সোনার অঙ্গলেতে, ওগো আসমানের চাঁদে টুকরা হয়ে যায় তোমার সোনার অঙ্গলেতে। বনের পশুরা ওগো বনের পশুরা পাগল পাড়া, ওগো বনের পশুরা পাগল পাড়া তোমার সোনার রূপেতে। মামিনা তোমার সোনা খেলিছে যে ওই দোলাতে, খেলিছে যে ওই দোলাতে। তোমার সোনা চাঁদের কণা মুক্তা ঝরে হাসিতে, ওগো তোমার সোনা চাঁদের কণা মুক্তা ঝরে হাসিতে। জাকির হোসেন ওগো জাকির হোসেন তোমার গোলাপ, জাকির হোসেন তোমার গোলাপ পাই যেন দেখা জান্নাতে। মামিনা তোমার সোনা খেলিছে যে ওই দোলাতে, খেলিছে যে ওই দোলাতে, খেলিছে যে ওই দোলাতে, খেলিছে যে ওই দোলাতে। তো শুনলেন, এবারে যে গজলটি আপনাদের সম্মুখে পরিবেশন করব একটি ঘটনামূলক কালাম।
আমরা সাধারণত এই ঈদেতে 1000 টাকার নিচে যদি কোনো ড্রেস আমাদের এই ঈদেতে অনেক মা বোনেরা আছে দিয়েছে, নেয়নি, ফেলে দিয়েছে। যতক্ষণ না দামি দামি পোশাক দিয়েছে ততক্ষণ না সেই দামি কাপড়ের পোশাক তারা গায়ে তোলেনি। কিন্তু আমার দয়া রসুলের বেটি এতটাই যে আদর্শ ছিলেন, যতক্ষণ না সেই জামাটা বা সেই কাপড়টা অপ্রিয় ছিল ততক্ষণ না পর্যন্ত তিনি সেই ড্রেসটি ফেলেনি এবং 70 তালি কাপড় পরেও তানার কোনো অভিযোগ ছিল না। আমার শ্রদ্ধেয় কবি মনিরুজ্জামান সাহেব শায়রতি মূল্যবান ভাষায় তিনি তারা ছন্দের মাধ্যমে কি বলছেন শুনুন। এটি একটি ঘটনামূলক কালাম, আশা করছি যে আপনারা একটু ধীর স্থিরভাবে শ্রবণ করবেন, না হলে আপনারা বুঝতে পারবেন না। তো শুনতে থাকুন। মা ফতেমার এই ঘটনা, ওরে মা ফতেমার এই ঘটনা, শুনুনি সর্বজনা। সাত তালি পরতো কাপড় দয়ার নবীর কন্যা, সাত তালি পরতো কাপড় দয়ার নবীর কন্যা, ওরে মা ফতেমার এই ঘটনা, শুনুনি সর্বজনা। সাত তালি পরতো কাপড় দয়ার নবীর কন্যা। তো দয়ার নবীর বেটি যিনি অসুস্থ হয়েছিলেন তানাকে দেখার জন্য তিনি সঙ্গে একটি সাহাবী নিয়ে গিয়েছিল। কিন্তু আমরা সাধারণত দেখি কোনো মেয়ে শ্বশুর বাড়ি যদি তার আব্বাজি বা আত্মীয় পরিজন যায় সঙ্গে সঙ্গে তাদের সম্মুখে যায়, কিন্তু আমার দয়া রসুলের বেটি এতটাই যে পর্দাশীল ছিল, তানার জামা ছেঁড়া ছিল বলে তিনি তাদের সম্মুখে যায়নি। গিয়ে বলছে, আব্বাজি আমি আপনাদের সম্মুখে যেতে পারবো না, কারণ আমার কাপড় হচ্ছে অনেকটা ছেঁড়া। তাই কবি ছন্দের মাধ্যমে বলছেন শুনুন। নবীর নন্দিনী জান্নাতে রানী অসুস্থ হয়েছিলেন, প্রিয় বেটির খবর শুনে নবীজি দেখতে গেলেন। নবীর নন্দিনী জান্নাতে রানী অসুস্থ হয়েছিলেন, প্রিয় বেটির খবর শুনে নবীজি দেখতে গেলেন। কুরাইশ সরদার এক সাহাবী সঙ্গেতে তিনি নিলেন, ইমরান বিন হুসাইন নামে নবীজির সঙ্গে গেলেন। ওরে দুজন গেল বেটির বাড়ে, ওরে দুজন গেল বেটির বাড়ে, দেখিবার বাসনা। সাত তালি পরতো কাপড় দয়ার নবীর কন্যা, সাত তালি পরতো কাপড় দয়ার নবীর কন্যা। তো তারপরে দয়ার নবী যখনই যায়, গিয়ে দরজায় টোকা দিয়ে বলছে, মা আমি কি আসতে পারবো? তারপরে কবি ছন্দের মাধ্যমে কি লিখছেন শুনুন। দরজায় দাঁড়িয়ে টোকা দিয়ে নবীজি বেটির বলিল, সঙ্গে আছে এক সাহাবী, আসতে পারবো কি বল? ভিতরে থেকে আওয়াজ আসে, দাঁড়ানা বাবাই রে, পর্দা করার মতো কাপড় নাই, চেহারা ঢাকবো কি করে? ওরে দয়ার নবী খুলে দিল, ওরে দয়ার নবী খুলে দিল নিজের চাদরখানা, এটা দিয়ে মাগো তোমার শরীরটা ঢাকো না, এটা দিয়ে মাগো তোমার শরীরটা ঢাকো না। মা ফাতেমার এই ঘটনা শুনুন সর্বজনা, সাত তালি পরতো কাপড় দয়ার নবীর কন্যা। তো তারপরে সেই বেটি চাদরটি পরে তারপরে তাদের সম্মুখে আসলো। তারপরে কবি ছন্দের মাধ্যমে কি লিখছেন শুনুন। নবীর কন্যা মা ফাতেমা চাদরটি নিলেন পরে, তারপরে দুজনকে টেনে ডাকেন ঘরের ভিতরে। ভিতরে ঢুকে নবীজি বেটিকে জিজ্ঞাসা এই করিল, কেমন আছো কি সমাচার মাগো তা খুলে বলো। ওরে বেটি বলে আবা তোমার, বেটি বলে আবা তোমার মেহমান দুজনা, কেমন করে মেহমানদারি করি এক দানা নেই ঘরে খানা, কেমন করে মেহমানদারি করি এক দানা নেই ঘরে খানা। মা ফাতেমার এই ঘটনা শুনুন সর্বজনা, সাত তালি পরতো কাপড় দয়ার নবীর কন্যা, সাত তালি পরতো কাপড় দয়ার নবীর কন্যা।
তো নবীজির বেটি, নবীজি যখন জিজ্ঞাসা করলো তখন দুঃখের কথা কত কথা বললো যে আব্বাজি গো, তোমার আদরের হাসান হোসেন কয়েকদিন হচ্ছে খায়নি। কিন্তু দয়ার রসুলকে যখন ওই কথাটা বলল, নবীজি তখন মেয়েকে অঝর নয়নে কাছে আর জড়িয়ে ধরে বলছে, মাগো আমরা 3 দিন হতে খাইনি। তাই কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছেন শুনুন। হাসান হোসেন খাইনি খানা, বুকাই আছে দুই দিন। হাসান হোসেন খাইনি খানা, বুকাই আছে দুই দিন। কয়দিন হল ভুকাই আছে, চুলোই হাড়ে চলে নাই। নবীজি যখন প্রিয় বেটিকে জড়িল ধরে বুকে, অঝরে নয়ন কাঁদে তেনে বাপ বেটি দাঁড়িয়ে। ওরে নবীজি বলে খাইনি মাগো, ওরে নবীজি বলে 3 দিন হতে খাইনি গো মখানা। মনি রোজা মানে কলমের বয়ান, ভুল হলে চাই মার জনা। মনি রোজা মানে কলমের বয়ান, ভুল হলে চাই মার জনা। মা ফতে মারে ঘটনা, ওরে মা ফতে মারে ঘটনা, শুনুন সর্বজনা। সাত তালি পরে তো কাপড় দয়ার নবীর কনা, সাত তালি পরে তো কাপড় দয়ার নবীর কনা। তো শুনলেন, এবারে পরবর্তী শিল্পীর কণ্ঠ থেকে গজল শুনবেন।